Welcome Piyali blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আমি বিকেলবেলা বসে পড়েছি আমার স্টুডেন্টদের নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট খুদে তার বই নিয়ে এদিক ওদিক করছে। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা খুব একটা বড় না, ছোটোর মধ্যেই করব। তার কারণ হচ্ছে আমার স্টুডেন্ট আমাকে নকল করবে, সেটা দেখা যাক ও কীরকম আমাকে নকল করে, আমি কিভাবে কথা বলি, আমি কিভাবে ওদের শাসন করি, কিভাবে পড়াই, সেটা ও আমাকে আজকে কপি করে দেখাবে। তো চলো দেখি কিভাবে কপি করছে। ও এখন আমাকে নকল করবে। তো তোমার নাম কি একটু বলো?
আমার নাম ঋতিকা পাল।
হুম, তো কাকে নকল করবে?
আন্টিকে।
আন্টিকে নকল করবে। তো আন্টিকে কিভাবে নকল করবে দেখাও, কিভাবে আন্টি কথা বলে, কিভাবে আন্টি কি বলে না বলে দেখো।
ধ্রুব, আজকে ওই পড়াটা করে আসিসনি কেন? তোকে কতবার বলেছি একটা পড়া করে আসবি, যদি না করে আসিস তাহলে মারবো কিন্তু।
কালকে করে আসবো।
ঠিক আছে, কালকে যেন আমাকে আর বলতে না হয়, কালকে যেন আমাকে আর বলতে না হয়। নে পড়, ভালো করে পড়বি, বানানও পড়বি, তুই বানান পড়তে পারিস না,
পড়তে বসে ওই
পড়তে পারি না।
জোরে জোরে পড়।
C H A I R chair table T A B L E table P E N pen pencil P
আর কি কি বলি আমি?
R তুমি আর তুমি যখন
E N pen C I L C pencil B E N ben
আর তুমি ওকে বলো ভালো করে না পড়লে আমি তোকে এক পায়ে দাঁড় করিয়ে দেব, না হলে না হলে বাইরে বার করে দেব।
C H bench B A B A G bag
এবার ধরবো, পারবি তো? এবার ধরবি, ধরবো ধরবো। এবার চেয়ার বানান বল,
C H A I R chair
bag বানান বল,
B A G bag
স্টুডেন্ট বানান বল,
স্টুডেন্ট
স্টুডেন্ট না চক বানান বল,
chalk
ওইগুলো না, ওইগুলো না।
এতটা ব্যাগ। বেঞ্চ বানান বল,
B B A
B E
O B E N C H bench
pencil বানান বল,
P N pen C I L C pencil
pen বানান বল,
P N pen
table.
table T A B L E table.
ঠিক আছে, এবারের পর থেকে কালকে পড়ে আসবি, আমি দাগিয়ে দিয়েছি, ঠিক আছে? আর কালকে যদি পড়া না পাই তাহলে সত্যি আমি তোকে বার করে দেব।
অসাধারণ অ্যাক্টিংটা হয়েছে। আমার এই ছোট্ট খুদে দিদিমণিটা কেমন করে আমার অ্যাক্টিংটা করলো সেটা কিন্তু জানিও। কিন্তু ভিডিওটা কিন্তু দারুণ করেছে ওরা দুজনে। ও হয়েছে টিচার আর ও হয়েছে স্টুডেন্ট। এই যে স্টুডেন্ট বসে আছে। তা আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কি করবে, subscribe.
subscribe
তো সবাই মিলে বলে দাও subscribe করতে।
subscribe.
Subscribe.
তো সবাই subscribe বলে দিয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট subscribe করো। টাটা টাটা করে দাও।
টাটা.